ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বোন, অসাধারণ একটি কমেন্ট করেছেন, খুবই ভালো লাগলো আপনার কমেন্টটি দেখে। সত্যি অনেক ভালো লাগলো আপনার কমেন্টটি। তো আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাইকে বলবো, আমার সকল বন্ধুদেরকে বলবো, এই আইডিটাকে সবাই একটু সাপোর্ট করে আসবে। খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়, সবাইকে ও সাপোর্ট করে। তো সবাই কষ্ট করে তার আইডিতে যাবেন, তার ভিডিওগুলো দেখবেন, শেয়ার কপি লিঙ্ক সব কিছু করবেন। তারপরে ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট করে আসবেন, সে যেন কমেন্ট ধরে সে যেন আপনাদের আইডিতে আসতে পারে। আশা করি সবাই আমার কথাটি মনোযোগ দিয়ে শুনবেন বা শুনছেন। তো আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবার উদ্দেশ্যে আমি বলবো, সব সময় বলে থাকি, আপনারা একে অপরকে সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, একে অপরের পাশে থাকবেন। তো সেটা ভালো কথা, কিন্তু অনেক বন্ধুরা আছেন মিথ্যা কমেন্ট করে, অনেক বন্ধুরা আছেন মিথ্যা কমেন্ট করে যে আমি আপনার ভিডিও ফুল সাপোর্ট করে দিলাম, শেয়ার কপি লিঙ্ক করে দিলাম, রিপোস্ট করে দিলাম। আসলে এই যে শেয়ার কপি লিঙ্ক রিপোস্ট করে দিলাম, এগুলা যারা বলে ডাহা মিথ্যা কথা বলে, ডাহা মিথ্যা কথা বলে। আপনারা এই অনেক বড় বড় টিকটকার আছে, আসি আপনাকে বলে যে আমি সব সাপোর্ট করে দিলাম বা একটা ভিডিও ফুল সাপোর্ট করে দিলাম, শেয়ার করলাম, কপি লিঙ্ক করলাম, রিপোস্ট করলাম। আসলে কিন্তু এরা সত্যিকারে কি শেয়ার কপি লিঙ্ক করে না, অনেকে করে না, আবার অনেকে করে। তো আপনারা সবাই দেখবেন, একটা ভিডিও দেখেন, 10টা দেখার দরকার নাই, 10টা দেখার প্রয়োজন নাই, 10টা লাইক দেওয়ার প্রয়োজন নাই। একটা ভিডিও দেখবেন, একটা লাইক দিবেন, ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট করবেন, ভিডিওটা 3টা কপি লিঙ্ক করবেন, একটা রিপোস্ট করবেন, তারপর কমেন্ট করে যাবেন। 10টা ভিডিও তো দেখার দরকার নেই আপনাদের, একটা ভিডিও দেখবেন সব সময়, একটা ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে সে কি ওই কমেন্টটা দেখে নিজ ইচ্ছাতে এসে আপনার ভিডিও শেয়ার, কপি লিঙ্ক সব কিছু করে যাবে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। যদি আমার কথাটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনার টাইম লাইনে রেখে দেন, পরবর্তী প্রয়োজন হলে আবার দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।